ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হল তরতাজা যুবক পরিচয় শ্রমিকের পেটের সংসার চালানোর জন্য রাজ্যে কাজে দিতে হয়েছিল মালদার মানিকচক ব্লকে নেনায়তপুর নোয়াদা এলাকার তরতাজা যুবক সঞ্জিত চৌধুরী যার বয়স পঁয়ত্রিশ ঘটনা সম্পর্কে জানা গেছে নামে নির্মাণ শ্রমিকের কাজ করতে গিয়েছিল দশ বারো দিন আগে রবিবার কাজ থেকে ফিরে মুখ ধুত ছিল মুখ ধুতে ধুতে পড়ে যায় বলে দাবি পরিবারের সদস্যদের সহকর্মীর উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় সোমবার মারা যায় মৃত্যুর খবর গ্রামে আসতেই কান্নার রোল পড়ে যায় এলাকা জুড়ে মৃত পরিযায়ী শ্রমিক সঞ্জীব মণ্ডলের পরিবারে রয়েছে বৃদ্ধ মা বাবা দুই নাবালক সন্তান ও স্ত্রী মামুনি চৌধুরী তার বয়স পঁচিশ স্ত্রী সহ মা বাবার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে বারবার পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনা নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে এক খুব ক্ষোভ উবড়ে দেন দক্ষিণ মালদা বিজেপি সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল তবে পরিবারটির পাশে থাকার আশ্বাস দেন গৌরবাবু মারা গেছে আমাদের পরিবারে বৌদি আছে দুটা মেয়ে আছে বাবা বুড়া বুড়ি আছে ওরা কি করে খাবে কোনো ব্যবস্থাই তো নাই ওরা বাইরে খাটে তাহলে পেটে রক করে খাবার খায় তাহলে এখন কি করবে দাদাটা চলে গেল এখন তার কেউ থাকলো না খাবার জন্য কোথায় গেছিল কাজে কাজে বিশাখাপাটনায় কতদিন আগে গেছিল ওই দশ বারো দিন হলো আচ্ছা কি কাজ করতো ওই কাজ করতে হবে বিল্ডিং এর কাজ করতো কিভাবে মারা গেল কি শুনলেন হঠাৎ কাজে গিয়ে বলছে পড়ে গেছে আচ্ছা পড়ে গিয়ে হঠাৎ বলছে কি মারা গেছে কোন উপর টুপর থেকে পড়েছে না এমনি নিচে নিচে থেকে পড়েছে মুখ ধুতে ধুতে কি কি পড়েছে মুখ দাবিয়ে পড়েছে মুখ ধুতে ধুতে তারপরে ও বলছে মুখ দাবিয়ে পড়া যাবে এর নষ্ট হয়ে গেছে মানে মারা গেছে আচ্ছা ওখানকার মানুষজন নিয়ে গিয়েছিল হসপিটাল হ্যাঁ দুইজন গ্রামের মানুষ ছিল ওরা সবাই হসপিটাল নিয়ে গেল ভর্তি করেছে আচ্ছা আমার বলছে যে মারা গেছে এখন কি অবস্থা পরিবারের পরিবারে দুটো ছোট বাচ্চা আছে কি করবে ওরা কেউ নাই আছে বাবা মা ছাড়া আর কেউ নাই বাবা মা বয়স্ক কে কেটে হবে দুটা ছোট ছোট বাচ্চা আছে ওরা কিভাবে খাবে যাতে এই পরিবারের সঙ্গে দিতে পারে পরিবারকে কে কা কা আচ্ছা বলবেন আবেদন করছি সরকারের জন্য এই পাশে দাঁড়াই তাহলে আমি আবেদন করছি যারা সাহায্য করতেছি আচ্ছা আপনার নাম আমার নাম প্রতিবেশী ভাই ঠিক আছে এই ভাইটা আমার বিশ্বকাপ কাজে গেছিলো রাজমিস্ত্রির লাইনে হ্যাঁ এবার হঠাৎ করে কাজ করতে করতে শরীর অসুস্থ অসুস্থ হওয়া যাওয়ার পরে সে হসপিটালে নিয়ে গেল হসপিটালে সে মারা গেল আচ্ছা কত আগে কাজে গেছিল দশ বারো দিন আগে আচ্ছা বলছি ওই কাজই করতো সবদিন ওই কাজই করতো মিস্ত্রি লাইনে আচ্ছা শ্রমিক হিসাবে হ্যাঁ আচ্ছা মারা গেলো কিভাবে মারা গেল হঠাৎ করে হঠাৎ অসুখ হয়ে গেল আচ্ছা অসুখ হওয়া যাওয়ার পরে হসপিটালে ভর্তি হয়ে গেল ভর্তি হওয়ার পরে সে মারা গেল এমন কি অসুখ হয়ে গেল হার্ট অ্যাটাক হয়ে গেল আচ্ছা এটা অনুমান করছেন আপনারা আচ্ছা বলছি পরিবারে কি আছে পরিবারে দুটো বাচ্চা আছে মা আছে গো আছে হ্যাঁ মা আছে পরিবারের অবস্থাটা কেমন না কিছু নেই কিছু নেই আচ্ছা কিভাবে চলবে সংসার কি ভাবছেন এখন কিছু মতলব কি সরকার কাছে সাহায্য চাইছি আচ্ছা সরকারি সাহায্যের আবেদন করছেন হুম আচ্ছা কি চাইছেন ছোট ছোট বাচ্চা আছে বাবা মা বিরুদ্ধ আছে আমরা চাইছি সরকারের কাছে কিছু সাহায্য কোথায় কি নাম যে পরিচয়পত্র মারা গেছে তার নাম কি সঞ্জিত চৌধুরী বয়স কত চৌত্রিশ বছর বাড়ি কত নোয়াদা আপনার নাম উত্তম বসাল বাড়ি নোয়াদা পত্তনমে পরিযায়ী শ্রমিকের কাজে গেছিল সঞ্জিত চৌধুরী বলে ইনাদপুরে নওয়াদা অঞ্চল নওয়াদা গ্রামের এক যুবক সেখানে মুখ ধুতে গিয়ে কোনো কারণবশত তার মৃত্যু হয় খুব দুঃখজনক ঘটনা মর্মান্তিক ঘটনা সমবেদনা জানাচ্ছি তার পরিবারের পাশে ভারতীয় জনতা পার্টি আছে এবং সব রকম সহিতা করবো আমরা কিন্তু দুঃখ লাগে এই রাজ্যে কোনো কাজ নেই অহরহ মালদার লোক কাজ বাইরের কাজ করতে যায় পরিযায়ী শ্রমিকের কাজ করতে যায় সেখানে প্রায়ই দেখা যায় অঘটন ঘটে মৃত্যু হয় তাদেরকে আজকে যদি এই রাজ্যে এই সরকারে মাননীয় সরকারে। যদি কোন কাজের জায়গা থাকতো তবে এদের মৃত্যু বরণ করতে হবে না এই মৃত্যুর দুর্নীতি বাস সরকার দায়ী এক কথায় কারণ তারা কাজ দিতে পারছে না ভুড়ি ভুড়ি লোক দেখবেন স্টেশনে দাঁড়িয়ে থাকবে হাজার হাজার লোক পড়ে যে ভিন্ন রাজ্যে কাজ করতে যায় কেন যাবে কেন কর্মসংস্থান হচ্ছে না মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে কাজ বলে তাদেরকে যেত বাচ্চা স্ত্রী আছে মা আছে তাদেরকে নিয়ে সংসার মাথার উপরে কি করে চলবে বাড়ি ঘর নেই তার পরিবার কি করেছিল একটাই অর্থ উপার্জন করতে এই সঞ্জীব চৌধুরী খুব দুঃখ লাগে সরকারের উপযুক্ত ব্যবস্থা করুক আর কর্মসংস্থানের জায়গা করুক এইখানে যেন ভিন্ন রাজ্যে কাজ করতে না যায় আমরা তারা স্থায়ী কর্মসংস্থানের জন্য বারবার বলে এসেছি আন্দোলন করছি ভারতীয় জনতা পার্টি কিন্তু এই সরকার নিরুপায় করতে পারবে না তারা কোথায় কামাই হচ্ছে সেই জায়গাটাই দেখছে সাধারণ মানুষের কাজের নিরাপত্তার কোনো গল্প নেই এবং আজকে মারা গেছে যে যিনি তার পাশেও কিন্তু এসে তারা দাঁড়ায়নি